মধুরেন সমাপয়ে, শেষ ভালো যার সব ভালো তার। আজকেই শেষমেশ বিয়েটা হয়েই গেল। ফেজ আর ফুদার বিয়ে ঠাম্মি ঠিক করেছিলেন, সে বিয়ের আজকে পরিসমাপ্তি ঘটে গেল। এত বাধা, এত বিপত্তি তার সত্ত্বেও ফেজ সেই মেয়েটিকেই বিয়ে করলো যাকে তার ঠাম্মি পছন্দ করেছে, কারণ ফসু মল্লিক বাড়ির মান সম্মানের ব্যাপার। ঠাম্মি সবার সামনে বড় মুখ করে বলেছে ফেজ তার গব্য, আর সেই জন্যই সে ফসু মল্লিক বাড়ির পুরো দায়িত্ব তার হাতে তুলে দিয়ে শান্তি পেয়েছে। তার অসম্মান হয় এমন কাজ সে কোনো দিন করবে না, এই কথা মনে মনে চিন্তা করে ফেজ। তাই আর কোনো কথা বলারই সুযোগ দেয় না কাউকে। ফিমনকে একটা কথাতেই চুপ করিয়ে দেয় যে তুমি যদি বাইরে মুখ খোলো তাহলে আমি সবাইকে জানিয়ে দেব এই তোমার যে এত বড় বিজনেস তার পিছনে আছে ফসু মল্লিক বাড়ির টাকা পয়সা, আর সেখান থেকেই তুমি এত বড় একটা কাজ করেছো, তাহলেই তোমার মান সম্মান সব কিছু ধুলোয় মিশে যাবে। এইদিকে ফাননবালা দেবী নিচে আসতেই সবাই তাকে ঘিরে ধরে যে কি হয়েছে নাতির, কিছু কি জানতে পারলো? ঠাম্মি বলে আমার কথার ফেজ কোনো দিন অমান্য হবে না, সে নিচে আসছে, তোমরা আর কেউ কিচ্ছু চিন্তা করো না। এইদিকে মেয়েটির হাত ধরে নেমে আসে ফেজ। ফিমন তাকে অনেক করে বাধা দিতে গেলে তার মা আটকে দেয়, বলে লিটল বেবি এটাই হচ্ছে তোমার সুযোগ। এখন মা মেয়ের ব্রেন ওয়াশ করে, বলে ওই মল্লিক বাড়িতে বউ হয়ে গেলে ওই ঠাম্মি তোমাকে কোনো দিনই মেনে নিত না, তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিত। এইদিকে কি ভালো হলো জানো, ফেজ ওই মেয়েটাকে কোনো দিন মন থেকে মেনে নেবে না, আর সেই সুযোগটাই কাজে লাগাবে তুমি। তখন তুমি হয়ে উঠবে ওই ছেলের একদম প্রকৃত ভালো বন্ধু, তোমার কথাতেই তখন তাকে নাচাবে। আর ওই অহংকারী ফাননবালা দেবীর গলার কাঁটা হয়ে উঠবে ওই মেয়ে, না পারবে গিলতে না পারবে উগরাতে। তখন বুঝতে পারবে তোমাকে রিজেক্ট করে দিয়ে কত বড় ভুল করেছে ওই মহিলা। এইদিকে মা ঠাম্মি সবাই আনন্দ করতে থাকে যে মেয়ের তাহলে শেষ পর্যন্ত বিয়ে হচ্ছে, ঠাকুর মুখ তুলে চেয়েছে। বিয়ে সাত পাক যখনই ঘোরা হয়, এইদিকে বৌদি আর জেঠিমা তখন মনে মনে হয় যে ভালোই হয়েছে, আপদ বিদেয় হয়েছে, বাড়ি থেকে অন্তত বেরিয়ে তো গেছে মেয়েটা, এইবার নিজেদের মেয়েগুলোর পথটা পরিষ্কার হলো। আর একটা জিনিস হলো এই বাড়ি থেকে তাদেরকে আর কেউ তাড়াতে পারবে না। আসলে তারা তো সুবিধেবাদী মানুষ, তারা তো চেয়েইছিল এরকম একটা আপদকে যেন তেন প্রকারেণ ঘাড় থেকে নামাতে। এইদিকে বিয়ে শুরু হয়, মন্ত্র উচ্চারণ সব কিছুই শুরু হয়। বিয়ের দায়িত্ব থাকে জেঠুর ওপরে, জেঠু বিয়েটা দেয়। সাত পাকে বাঁধার প্রত্যেকটি নিয়ম একে অপরকে পালন করতে বলে, তারা দুজনেই পালন করে। এইদিকে তখন ফরিতা যায় ফিমনের কাছে, তাকে বলে তুমি কি এত বড় একটা হাতে প্রমাণ দিলাম তাও তুমি বিয়েটা ভাঙতে পারলে না? আমারই ভুল হয়েছে তোমার মতো একটা মানুষকে এই সব কাজে লাগিয়ে, তুমি হচ্ছে অকম্মার ঢেকি। বিয়েটা তো হয়েই গেল, আর তোমার ভরসায় বসে থাকলে চলবে না, এবার কিছু একটা ব্যবস্থা তো আমাকেই করতে হবে। এই বলেই যখন চলে যায় তখনই আটকায় ফিমন, বলে এই ভুলটা করো না, যখন বিয়েটা হচ্ছে হয়ে যেতে দাও, এইটাই হয়ে থাকবে তোমার ঠাম্মির গলার কাঁটা, না পারবে গিলতে না পারবে উগরাতে, সারা জীবন এই মেয়েকে নিয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ঠাম্মি নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে সাত পাক ঘোড়া, খইচড়া পোড়ানো, সিঁদুরদান অবধি থাকে।
কিন্তু সিঁদুরদানের সময় বর আর বউয়ের মনে মনে অনেক প্রশ্ন ওঠে। ফুদা তো পালিয়ে যেতে চাইছিল, হাত তুলে নিতে চাইছিল, তখনই ফেজ তাকে আটকায়, বলে দুজনেরই মঙ্গল যদি বোঝাতে চায় তাহলে এই বিয়েটা করা অবশ্যই দরকার। ফুদা এবার চুপচাপ হয়ে যায়, চুপচাপ হয়ে যেয়ে সিঁদুরদানটা করে নেয়। কিন্তু তার ঠাম্মি তাকে সিঁদুরদানের পরে যখন সবাইকে প্রণাম করতে বলে, তখনই সে ঠাম্মিকে বলতে যায় যে ঠাম্মি, তোমার সাথে আমার একটা কিছু কথা আছে। সবাইকে প্রণাম করা শেষে যখনই কথাটি বলতে শুরু করে তখনই বাধা দেয় ফেজ। এইদিকে শুরু হয়ে যায় বিয়ের নাচ গানের পর্ব, কারণ বিয়েতে একটা রিচুয়ালস আছে জুতো চুরি। তাই বরের জুতো জোড়াকে চুরি করা নিয়ে একটি বিরাট আনন্দ অনুষ্ঠান, নাচ গান শুরু হয়ে যায়। বরের ভাই এবং কনের বোন তারা দুজনেও একে অপরকে বোধহয় ভালোবাসতে শুরু করে। তাই নিজেরা যখন নাচ গান শেষ হয় তখনই জুতো জোড়া নিয়ে পালাতে গিয়ে দাদা এবং বৌদির মতো তারাও নিজেরাও একে অপরের কোলে পড়ে যায়, যেটি ফুদা বারবার ফেজের গায়ে আগে পড়ে যেত। ঠিক সেই রকমই পুনরাবৃত্তি ঘটতে থাকে দুজনের মধ্যে। ফুদা প্রতিজ্ঞা করে সে শ্বশুরবাড়িতে ঢোকার আগে এই তার জীবনের সত্যি কথাগুলো ঠাম্মিকে অবশ্যই জানাবে। সে মাথা উঁচু করে শ্বশুরবাড়িতে ঢুকবে। দেখা যাক কিভাবে ফুদা তার শ্বশুরবাড়িতে প্রবেশ করে।